নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি চমৎকার ছোট গল্প। গল্পের নাম মনে থাকা। শুনতে থাকুন আজকের গল্প মনে থাকা। ব্যাটনের বডি ফিট, দেখনসই কিছু নয়, বরং তাকে একটু লিকলিকেই দেখায়। রংখানা ঘোরতর কালো, এতই কালো যে কপালের সীমানা থেকে কোথায় তার মাথা ভর্তি জংলা চুলের শুরু তা বোঝা মুশকিল। চুল নিয়েও ব্যাটনের খুব গুমর। মাথার উপর তার চুল এমন চূড়ো হয়ে থাকে যেন কালো টোপর। নাকতলা বিবাদী বাগ একখানা মিনিবাস চালায় ব্যাটন। হাত চমৎকার, আজ অবধি no accident, no licence capture. Police যাত্রাকে মিনিবাসের ড্রাইভারেরা দু চোখে দেখতে পারে না, কিন্তু ব্যাটনের উল্টো। পুলিশকে তার খুব শ্রদ্ধা ভক্তি, কারণ সে নিজেই পুলিশের চাকরি মনে প্রাণে চেয়েছিল, হয়নি। যা চাওয়া যায় তাই কি আর ভগবান দেন? দু দুবার ইন্টারভিউ দিয়ে ফিরে আসে। তার দু নম্বর পছন্দ ছিল ট্রাক ড্রাইভার। তার ট্রাক কিছুদিন চালিয়েছিল ব্যাটন, কিন্তু সেবার দুমকার কাছে ট্রাকের ডাকাত পড়ায় প্রাণে বেঁচে গেলেও আরও কাজ করতে সাহস হয়নি। মিনিবাস চালানোটা তার তিন নম্বরের পছন্দ। না, সে খারাপ নেই। নাকতলা ডালহৌসি মাকুমারা ছাড়াও মাঝে মাঝে বরযাত্রী নিয়ে যাওয়া, পিকনিক পার্টি নিয়ে এধার ওধার ট্রিপ মেরে আসা, সব মিলিয়ে ব্যাপারটা কিছু খারাপ নয়। সপ্তাহে একদিন ছুটি, বসে না থেকে সেদিনটায় সে একবেলা ট্যাক্সি চালায়। আজ তার ছুটির দিন। আজ সে ট্যাক্সিটা বের করেছিল ভোর চারটে। মালিকের এক আত্মীয়কে এয়ারপোর্টে পৌঁছে দিতে হলো ভোরের ফ্লাইট ধরাতে। যশোর রোডে একটা দোকানে একটু চা খেয়ে সওয়ারি ধরল উল্টোডাঙ্গার। উল্টোডাঙ্গা থেকে গর্দিশ। কপালে জুটল এক রুগী, পুরো ভুখা পাটি, গরিব গুরব চেহারা। একজন বুড়ো মানুষকে নিয়ে একটা মেয়ে আর একটা ছেলে কাঁদতে কাঁদতে উঠে পড়ল গাড়িতে। বুড়ো নেতিয়ে পড়েছে, ঘাড় লটকানো। পাড়া দুটো ছেলে বুড়ো আর তাদের লোকেদের পিছনে তুলে নিজেরা সামনের সিটে ঠেসে বসল। তারপরে এ হাসপাতাল ও হাসপাতাল, কোথাও জায়গা পাওয়া গেল না। বুড়ো গোঙাচ্ছে, ছেলে মেয়ে দুটো হাউমাউ করছে। মাঙ্গুরাপতি চেষ্টা করবার পর ব্যাটন বলেই ফেলল, দেখুন মশাই, মিটারে কিন্তু একশো টাকা উঠে গেছে, এরপর মিটার ঘোরাতে হবে। আপনারা পারবেন তো এত টাকা দিতে? পাড়ার ছেলে মেয়ে দুটো মুখ চাওয়াচাই করল। পিছনের মেয়েটা কান্না থামিয়ে বলল, কত? মিটারে একশো, তার মানে একশো উনচল্লিশ উঠে গেছে। ও বাবা, অত টাকা তো নেই। তাহলে কি হবে? বলে ব্যাটন ভ্রু কুঁচকে পিছনে চেয়ে বলল। কাঁদুনে মেয়েটা বলল, আমার একটা মাকড়ি যদি খুলে দিই। মাকড়ি? না না, ওসবের মধ্যে আমি নেই, যা আছে দিয়ে গাড়ি ছেড়ে দিন। কিন্তু আমার বাবা, বাবা যে মরে যাবে। ম্যাটন একটা হাঁপ ধরা শ্বাস ছেড়ে বলল, আহ, আর তেলের দামটা কে দেবে বলুন? ছেলেটা বলল, বেহালায় একটা হাসপাতাল আছে, সেটা একবার নিয়ে যাবেন, তারপর ছেড়ে দেব। ম্যাটন ঘাট থেকে বোঝা নামাতে পারলে বাঁচে। গাড়ি ছেড়ে সে বলল, আমাদের দিকটাও তো দেখবেন, আমরাও গরিব মানুষ। কেউ কিছু বলল না। বেহালার হাসপাতালে বড়া জোরে বুড়োর জায়গা হয়ে গেল। মারার জন্য গাড়ি নিয়ে বাইরে দাঁড়িয়েছিল ব্যাটন। পুরোটা না পেলেও যদি কিছু পাওয়া যায়। ট্যাক্সি চালাতে গিয়ে আজ ঝগমারি হলো, অন্তত পৌনে দুশো টাকা গচ্চা। তবে গরিব হলেও মেয়েটার ছেলেটা খুব একটা চারশো বিশ নয়। আধ ঘন্টা পর ভাই বোনে বেরিয়ে এলো। মেয়েটা তার হাতে চারখানা নেতানো দশ টাকার নোট আর দুখানা ছেঁড়া খোড়া দু টাকার নোট দিয়ে বলল, আপনার ঠিকানাটা যদি দেন আমি বাকি টাকা পৌঁছে দিয়ে আসবো। ও ছেড়ে দিন, লাগবে না। না না শুনুন, আমরা গরিব বটে, কিন্তু লোকে ঠকাই না। আমার বাবা মাস্টার ছিলেন। ঠিকানাটা দিয়ে রাখুন, কবে পারবো জানি না। মামাকে ভর্তি করিয়েছি, এখন কি হবে কে জানে, অনেক খরচ, কিন্তু হাতে কিছু এলেই দিয়ে আসবো। ম্যাটন ঠিকানাটা একটা কাগজে লিখে দিয়ে বলল, আমাকে বাড়িতে পাবেন না, তবে আমার বুড়ি মা আছে, তাকে দিয়ে আসবেন। আপনার নামটা বলে। আপনার নামটা কি? অনিমা। ম্যাটন পালিয়ে বাঁচল। না, অনিমা টাকা দিতে আসেনি, ব্যাপারটা ভুলেই গেছে ব্যাটন। কটাই বা টাকা। তিন মাস পর এক বর্ষাকালে মিনিবাস চালাচ্ছিল ব্যাটন।
সকাল থেকে ঘনঘোর বৃষ্টি, দুপুরের মধ্যেই কলকাতা জলে ভাসতে লাগলো প্রায়। ডালহৌসি থেকে বেলা সাড়ে বারোটায় যখন বাস ছাড়ল ব্যাটন, তখন রাস্তায় এক ফুট দেড় ফুট জল আর মোড়ে মোড়ে জ্যাম। টার্মিনাসে পৌঁছেই গাড়ি তুলে নিতে হবে, আজ আর গাড়ি চলবে না। ব্যাটন নানা রাস্তায় ঘুরিয়ে জ্যাম আর জল কাটিয়ে নাকতলা পৌঁছানোর চেষ্টা করছিল। মাছটা জমা করে বাকি দিনটা শুয়ে বসে কাটানো যাবে। ফুটুসের বাড়িতে তাস খেলা যেতে পারে, নইলে মদনদার বাড়িতে ভিডিও। গাড়িটা যখন ভবানীপুরে এসে পড়েছে তখনই বিপত্তি। সামনে বিশাল জ্যাম। মাঝে লোকজন যারা ছিল তারা জ্যাম দেখে সরকারকে গালাগাল দিতে লাগলো। কেউ কেউ ড্রাইভারকে নানা পরামর্শও দিচ্ছে। ফালতু কথা। একটা মেয়ে পিছন থেকে ড্রাইভারের কেবিনে উঁকি মেরে বলল, গাড়ি আর যাবে না, গাড়ি আর যাবে না না? তার ছেলের চোখে মেয়েটার দিকে একবার তাকিয়ে ব্যাটন বলে, কোথা দিয়ে যাবে? কিন্তু আমার যে একটু তাড়া আছে। কিছু করবার নেই, নেমে যান, যদি অন্য কিছু ধরতে পারেন দেখুন। একটু কেমন যেন লাগলো ব্যাটনের। তিন মাস লম্বা সময়, আর মেয়েটারও সেদিনকার মতো আলু থালু অবস্থা নয়। একটু সেজেছে, নীল শাড়ি, চুল খোঁপায় বাঁধা, কপালে টিপ। তবে ব্যাটন ঘাঁটল না, চেনাও দিল না, কি দরকার। কিন্তু মেয়েটা তার দিকেই চেয়ে আছে। এটা চোখের কোণ দিয়ে লক্ষ্য করল ব্যাটন। আচ্ছা শুনুন, আপনার মুখটা খুব চেনা। ব্যাটন একটু হাসল, কিছু বলল না। আপনি কি আমার বাবাকে হাসপাতালে পৌঁছে দিয়েছিলেন? দিয়েছিলেন না? আপনার বাবা কেমন আছেন? ভালো, ওটা স্ট্রোক ছিল না, দুদিন পরেই বাড়িতে নিয়ে আসি। ভালো। আপনার টাকাটা শোধ দিতে পারিনি। আরে তাতে কি আছে, ওটা ভুলে যান। ভুলবো? ভুলবার কি উপায় আছে? কত ভদ্র ব্যবহার করেছিলেন সেদিন আপনি, সহজে কি ভোলা যায়? কিছুই করিনি, ওরকম সবাই করে। আপনি কি মিনি বাস চালান? সবই চালাই, মিনি ট্যাক্সি। কোথায় যাবেন? নাকতলা, আমার কাকার বাড়িতে। ও, বসে থাকুন। আসলে আমাকে আবার উল্টোডাঙ্গায় ফিরতে হবে। আজই ফিরবেন? পারবেন বলে মনে হয় না। বাইরে প্রবল থেকে প্রবলতর জোরে বৃষ্টি পড়ছে, চারিদিক ঢেকে গেছে ধুন্ধুমার বৃষ্টিতে। রাস্তায় জল বেড়েই যাচ্ছে। আতঙ্কিত মেয়েটি বললে, না ফিরলেই নয় যে, আজ না বেরোলেই ভালো করতেন। উপায় ছিল না যে।
কেন উপায় ছিল না তার জানতে চাইল না ব্যাটন। গরিবের সংসারে কত রকম দরকার এসে হানা দেয়। সে বলল, ওয়েদার ভালো হলে ফিরতে পারবেন। বাস ইঞ্চি ইঞ্চি করে এগোতে লাগল। জলময় ভবানীপুরে বিস্তর গাড়ি ফেসে রাস্তায় ব্লক তৈরি করেছে, কাটিয়ে এগোনো খুব ঝামেলা। অখণ্ড মনোযোগে বাসটা চালাচ্ছিল ব্যাটন। নাকতলা টার্মিনাসে যখন বাস থামল তখন দু চারজন ছাড়া বাসে যাত্রী ছিল না। প্রচণ্ড বৃষ্টিতে চারিদিকে লঙ্কাকাণ্ড হয়ে যাচ্ছে। মেয়েটা জড়সড় হয়ে দাঁড়িয়ে, হাতে বেঁটে ছাতা। এই বৃষ্টিতে অবশ্য ছাতা কোনো কাজেই লাগবে না। ব্যাটন ড্রাইভারের সিটে বসেছিল, নামেনি, তাড়া নেই। মেয়েটার দিকে চেয়ে বলল, কি করবেন? মেয়েটা ম্লান মুখে বলল, আনছে কি বৃষ্টি? একটু ইতস্তত করে মেয়েটা নামল এবং প্রায় সঙ্গে সঙ্গে প্রবল বৃষ্টির ঝরোখায় আবছা হয়ে গেল। কোথায় গেল কে জানে। ব্যাটন মেয়েটার কথা ভাবল একটু। টাকা শোধ দিতে চায়, তার মানে মেয়েটা স্বভাব ভালো। ভালো স্বভাবের লোকজন দুনিয়া থেকে কমে যাচ্ছে। দশ মিনিটের মাথায় কানুর চায়ের দোকানে বসে মেয়েটাকে ভুলেই গেল ব্যাটন। মনে রাখবার তো কোনো কারণ নেই। দিন পনেরো বাদে নাকতলা টার্মিনাসে বেলা দুটোয় গাড়ি নিয়ে ঢুকেই ব্যাটন স্টার্টার শম্ভুর কাছে শুনল কে একটা মেয়ে তার জন্য অপেক্ষা করছে। শম্ভুর দোকানের বেঞ্চে বসে আছে অনেকক্ষণ ধরে। তার উপর গরমটাও পড়েছে আলিশান। ব্যাটনের মেজাজ আজ টপে ছিল, কিন্তু এ খবরটা শুনে একটু যেন নরম হলো। সেই ভালো মেয়েটা নাকি অনিমা নাকি যেন নাম? হ্যাঁ, অনিমাই। শম্ভুর দোকানের বেঞ্চের কোণে বসে গরমে ঘামছে। আরে কি খবর? অনিমা ম্লান একটু হেসে বলল, ধার কবে পুরো শোধ হবে জানি না, আজ কিছু দিয়ে যাচ্ছি। ব্যাটন অবাক হয়ে বলল, আরে সামান্য টাকার জন্য অত ব্যস্ত হচ্ছেন কেন? আপনার কাছে সামান্য, কিন্তু আমাদের তো ঋণটা রয়ে গেছে। মেয়েটা তার ব্যাগ থেকে একটা ময়লা পঞ্চাশ টাকার নোট বের করে তার হাতে দিয়ে বলল, আজ এর বেশি পারলাম না। ব্যাটন টাকাটা নিয়ে পকেটে রেখে বলল, চা খেয়েছেন? না, আমি চা খাই না। তাহলে ঠান্ডা কিছু খাবেন? হেসে অনিমা বলল, আমার টনসিলের দোষ আছে। তাহলে ডাব খান। অনিমা একটু লজ্জা পেয়ে বলল, না না থাক, আমি যাই। কোথায় যাবেন? কাকার বাড়ি। আপনার কাকা কে বলুন তো?
চিনবেন না, কাকাও গরিব, বৈষ্ণবঘাটা বাইলেনে বাড়ি, জ্যোতিষী করেন, পুরুতগিরিও করেন। অ, একটু তাচ্ছিল্য ফুটল ব্যাটনের গলায়। অনিমা বলল, গরিব হলেও ওই কাকাই দফায় দফায় আমাদের সাহায্য করেন। বেশি পারেন না, যা পারেন দেন, ব্যাচেলার মানুষ তো। ব্যাটন বলল, আপনার মুখ শুকিয়ে গেছে, একটা ডাব খান, গরমে খুব ভালো জিনিস। মেয়েটা উঠে দাঁড়িয়েছিল, এই কথায় বসে পড়ল। হ্যাঁ বা না কিছুই বলল না, শুধু একটু হাসল। ডাবওয়ালার কাছ থেকে একটা ডাব নিয়ে এলো ব্যাটন, নিচেই স্ট্র লাগানো। অনিমা চুকচুক করে অনেকক্ষণ ধরে ডাবটা খেলো, তারপর বলল, খুব তেষ্টা পেয়েছিল, খুব তেষ্টা পেয়েছিল ঠিকই। কোনো দরকার নেই। তবু ব্যাটন হঠাৎ বলল, আচ্ছা, আপনাদের কিসে চলে? অনিমা হেসে বললে, চলে আর কোথায়, বাবা রিটায়ার করবার আগে অবস্থা ভালো ছিল না যদিও, এখন আরও খারাপ। আমি টিউশনি করি আর উল বুনি, তাতেই যা হয়। বাড়িটা সে কি নিজেদের? না, আমরা বস্তিতে থাকি। আজকাল বস্তিতেও বড্ড বেশি ভাড়া। আচ্ছা, আজ আসি। ঠিক আছে, আবার একদিন এসে বাকিটা শোধ দিয়ে যাব। আমার কিন্তু আর বেশি পাওনা নেই। অনিমা মাথা নেড়ে বললে, মিথ্যে কথা বলতে হবে না, আমার হিসেব মতো আপনি একশো সত্তর টাকা পাবেন। আমি তো একশো টাকাও পুরো দিতে পারিনি। ব্যাটন এই আশ্চর্য মেয়েটার দিকে তাকিয়ে এই প্রথম বুকে একটা কষ্ট টের পেল। বড্ড ভালো তো মেয়েটা, এরা এত কষ্ট পায় কেন? আসি বলে মেয়েটা চলে গেল। ব্যাটন মেয়ে ছেলেদের নিয়ে মোটেই ভাবে না, সে বিয়ে টিয়ে করবে না, ওসব তার পোষাবে না। গাড়ি চালাবে, খাবে দাবে, স্ফূর্তি করবে, এই তার জীবন দর্শন। কিন্তু আজ মনে হলো এরকম একটা মেয়ে পেলে। ব্যাটনের বাস গতির জগতে, ঝড়ের বেগে কলকাতার খারাপ রাস্তায় যখন মিনি চালায় তখন কোমল নরম সব চিন্তা ভাবনা কোথায় উড়ে যায়। অনিমাও বেশিক্ষণ মাথায় রইল না, তবে মাঝে মাঝে মেয়েটাকে মনে পড়তে লাগলো তার। মাস দেড়েক বাদে এক রোববারের সকালে তাদের বাড়িতে মেয়েটা এসে হাজির। সকাল ছটা বাজে। ব্যাটনের এই সময়টায় ঘুম গাঢ় হয়। মা এসে ডেকে তুলল, ওরে ওঠ ওঠ, একটা মেয়ে এসেছে। ব্যাটন উঠল, দেখল অনিমা বারান্দায় একটা লোহার চেয়ারে বসে আছে। ঘরমাক্ত মুখ, মুখে লাজুক হাসি। আরে কি ব্যাপার?
অনিমা মৃদু হেসে বলল, ঘুম ভাঙালাম বুঝি? ব্যাগ খুলে পঞ্চাশ টাকার নোট বের করে বলল, আরও কিছু রইল, আমি তো প্রায়ই কাকার কাছে আসি, একসময় দিয়ে যাব কোনো। ম্যাটন কি বলবে ভেবে পেল না। তবে তার সত্যি আজ বুকটা যেন কেমন করে উঠল। হাত বাড়িয়ে টাকাটা নিয়ে বলল, চা খেয়ে যাবেন কিন্তু। মাথা হেলিয়ে মেয়েটা বলল, আচ্ছা, আমি চা খাই না, কিন্তু আজকে আপনার কথায় খাবো। ও হ্যাঁ তো, আপনি চা খান না, তা তো মনেই ছিল না। অনিমা তার মায়ের সঙ্গে বসে গল্প করতে লাগলো। ম্যাটন গেল মুখ ধুতে। মুখ ধুতে ধুতে সে টের পেল তার বুকের ভিতরে গুপি যন্ত্র বাজছে। ভালো লাগছে। সকালটা যেন আর অন্য সব সকালের মতো নয়। পেয়ার মহব্বতের অনেক ঘটনা সে হিন্দি বাংলা ফিল্মে দেখেছে, এ যেন সেই রকমই ব্যাপার। তবে কি পেয়ারি হয়ে গেল নাকি? এই কি শালা মহব্বত? অনিমা অনেকক্ষণ রইল, মায়ের সঙ্গে কিছু কাজও করল। সে চলে যাওয়ার পর মা বলল, কে রে মেয়েটা? আমি কি ভালো চিনি? সতীশ ভট্টাচার্যের ভাইজি হলে তো ভালো ঘর। মানে? তার মানে? না, আমরাও তো বামুন। বামুন না চাঁড়াল তা তো মনেই থাকে না। যাকে ও লাইনে ভেবো না, লাভ নেই। মেয়েটা এলো আরও এক মাস বাদে। শরৎকাল, ভারী সুন্দর এক সকাল। ব্যাগ থেকে টাকা বের করে ব্যাটনের হাতে দিয়ে বলল, শোধ হলো না কিন্তু, শোধ কিন্তু হলো না। কেন? সবই তো দিয়ে দিলেন। সব কি দিতে পারি? দয়া করেছিলেন, সময় দিয়েছিলেন, ভালো ব্যবহার করেছিলেন, সেসব কি শোধ হয়? ব্যাটন ভ্যানতারা ভালোবাসে না। হঠাৎ বলে বসল, মা বলছিল আমরাও বামুন। জানি তো, তাতে কি? ইয়ে মানে মানে বলছিলাম কি। মেয়েটা হাসল, তারপর তাকে বিস্ময়ে পাথর করে দিয়ে বলল, আমাকে বলতে চান বুঝি? আমাকে বিয়ে করলেই আপনি কিন্তু আমাকে বলতে শুরু করবেন, আর আমার কথা এভাবে মনেই হবে না। আমি আপনাকে ভুলতে চাই না, আমি আপনাকে ভুলতে চাই না বলেই মনে মনে ঠিক করেছি আপনাকে আমি কিছুতেই বিয়ে করব না। একজন ভালো লোক হয়ে আপনি আমার মনের মধ্যে থাকবেন চিরকাল। ম্যাটন এত অবাক কোনো কালেই হয়নি।
শেষ হলো শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প মনে থাকা। বেশ চমৎকার একটি গল্প। আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আমার কবিতা পাঠ চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমার সাথে থাকছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আর আপনারা যারা নতুন আসছেন, যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। সবাইকেই বলছি নোটিফিকেশান অন রেখে সাথে থাকার জন্য। নতুন গল্প শুনতে অবশ্যই চোখ রাখুন আমার কবিতা পাঠ চ্যানেলে। সবাই খুব খুব ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।